আমি এর আগে একটা গল্প বলেছিলাম, সেটা হচ্ছে যে সাবুর দুধের ব্যবসার উদাহরণ দিয়ে আমি বলছিলাম যে আমাদের দেশ বর্তমান বা বর্তমান আমরা কিভাবে একে অন্যকে ঠকিয়ে নিয়মিত ঠকিয়ে চলছি, সেই সুবাদে আমি সাবুর একটা দুধের ব্যবসার গল্প আমি আপনাদেরকে বলেছিলাম। সেই গল্পটা আজকে আবার আপনাদের সামনে তুলে ধরছি যে আমরা একে অপরকে কিভাবে ঠকাচ্ছি। তো যাই হোক, সাবু রোজ দুধ কালেকশন করে নিয়ে আসে। প্রতি দশ কেজি দুধের সাথে পাঁচ কেজি পানি, এইভাবে চল্লিশ কেজি দুধের সাথে বিশ কেজি পানি মিশিয়ে সে হচ্ছে আড়তে নিয়ে গিয়ে দুধ বিক্রি করে আসে। আর সুন্দর করে মুখের মিষ্টি চাপাটা সেখানে মেরে আসে, ভাই একদম খাঁটি দুধ, এখানে বিন্দু পরিমাণও পানি মিশানো হয়নি। কি সুন্দর করে দুধ বিক্রি করে চলে গেলেন করিম ভাইয়ের চাউলের দোকানে। সাবু গিয়ে বলল, করিম ভাই, কারণ দুধের ভেজাল মিশানো সেই দুধ বিক্রি করা টাকা, চল্লিশ কেজিতে বিশ কেজি পানি, ফাও ফাও পানি বিক্রি করে সেই টাকার গরমে চাউল কিনতে চলে গেলে করিম ভাইয়ের দোকানে। গিয়ে বলল, করিম ভাই আমাকে এক বস্তা চাউল দাও। করিম ভাই তো সারাদিন কাস্টমারের অভাবে বসে আছে উৎপেতে। সেও পাথরালা চাউলটা সাবুকে দিয়ে বলল, সাবু ভাই এর উপর আর কোনো চাউল হয় না। সাবু সুন্দরভাবে চাউলের বস্তা নিয়ে বাড়িতে চলে আসে। সেই করিম ভাই সারাদিন পাথর মিশানো চাউল ডাউল সব বিক্রি করে, ভেজাল জিনিস বিক্রি করে ফাও টাকা নিয়ে চলে গেল সেই রহিম ভাইয়ের দোকানে মাছ কেনার জন্য। গিয়ে বলল, মাছ রহিম ভাই আমাকে বড় দেখে একটা মাছ দাও। তখন রহিম ভাই আবার কি করলো, যেই মাছের দাম হচ্ছে দুইশো টাকা, তিনি একবারে সেখানে চোট মারলেন হলো পাঁচশো টাকা করে। যে যেহেতু করিম ভাই সারাদিন হচ্ছে পাথর টাথর মিশানো চাউল ডাউল বিক্রি করে ফাও টাকা নিয়ে আসছে, উনিও দুশো টাকার মাছ পাঁচশো টাকা বসিয়ে সুন্দরভাবে সেই মাছ কেটে ব্যাগ ভর্তি করে দেন। এরই মধ্যে আবার করিম ভাইয়ের ফোন আসে বাসা থেকে, ওনার হচ্ছে মেয়ে অ্যাক্সিডেন্ট করছে, সিএনজির সাথে অ্যাক্সিডেন্ট করে মেয়ে হচ্ছে হসপিটালে। তো করিম ভাই হচ্ছে হসপিটালে গিয়ে দিশমিশ না পেয়ে উনি দালাল চক্রের মধ্যে পড়ে যান। সেই দালাল আবার যেখানে হসপিটালে মাত্র দুই তিন হাজার টাকা হলে বা ওনার মেয়ের একটা চিকিৎসা মোটামুটি হয়ে যায়, সেখানে দালাল পনেরো বিশ হাজার টাকা খসিয়ে সেই টাকা নিয়ে দালাল সেখান থেকে ভাগিয়ে যান।
তো করিম ভাই তো তার মেয়ে নিয়েই হসপিটালে, আর সেই দালাল কি করলো, সেখান থেকে কমিশনের টাকা মেরে দিয়ে যখন সে যাচ্ছিল, এক ছিনতাইকারী, দুই তিনজন ছিনতাইকারী সেই দালালকে ধরে তার কাছ থেকে টাকাগুলো কেড়ে নেন। এই অবস্থায় হচ্ছে পুলিশ, ট্রাফিক পুলিশ দেখে সেই ছিনতাইকারীদেরকে মারধর করে সেই টাকাগুলো পুলিশেরা নিয়ে গে নিয়ে যায়। সেই পুলিশ আবার হচ্ছে সারা রাত ডিউটি করার পরে যখন বাসায় গিয়ে গায়ের কাপড় চোপড় খুলে রাখে, সেই পকেট থেকে পুলিশের ছেলে টাকা নিয়ে গিয়ে প্রতিদিন হচ্ছে নিমাই দাদার বাড়িতে গিয়ে মদ পান করে। আর সেই নিমাই দাদা এই পুলিশের ছেলের কাছে বা অন্যান্য সবার কাছে মদ বিক্রি করার টাকা দিয়ে রোজ প্রতিদিন সাবুর বাড়িতে গিয়ে দুধ কিনে নিয়ে এসে দুধ পান করে। তো আমার গল্পটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে আমার ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন, আমাকে ভিডিও তৈরি করতে আপনারা উৎসাহ দিবেন।